নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Rita Food Centre থেকে সবাইকে স্বাগত জানাই। ওই যে বাড়িটা দেখা যাচ্ছে আমাদের পাশের বাড়ি, একটা বোনের বাড়ি। চলুন বোন কি রান্না করছে দেখে নেওয়া যাক।
আজকে কি রান্না করছিস?
ওই খয়রা মাছ চচ্চড়ি করব।
ও খয়রা মাছ এখান থেকে যাচ্ছিল, কিনেছিস?
হ্যাঁ,
আর মাংস, মুরগির মাংস।
আর এই যে মাংস,
কড়াই কি দিচ্ছিস? তেল আর ও মাংসটা আগে বসাবি?
শুধু তেলটা উনুনটা, না না মশলাই বাটা হয়নি এখন আমার।
ও তেল আর গরম মশলা দিয়েছিস যে?
ওইটা উনুনটা ধরিয়েছি, ওর মধ্যে গরম মশলাটা ছিল, ভেজে নেব।
ও বসা, সব কুটে মুটে নিচ্ছিস আগে।
হ্যাঁ,
ভালো লাগবে সেখানে সবার বাড়িতে বাড়িতে একটা কাঠের উনুন আছে।
হুম,
বেশ কাঠের উনুনে রান্না করতে না খুব ভালো লাগে, কিন্তু মাজার সময় মানে মাজতে গেলে এই কালি, কিন্তু কাঠের উনানে।
আমাদের একটা অভ্যেস হয়ে গেছে না, কাঠে রান্না করে অভ্যেস হয়ে গেছে।
হ্যাঁ, এখানে ওই যে নমিতাদের বাড়িতে, আমার বোনের বাড়িতে ওদের গ্যাস ট্যাস কিন্তু সব আছে, কিন্তু ওরা কাঠের উনুনে রান্না করে।
ওদের
বেশ কাঠের উনুনে না বেশ রান্নার স্বাদ হয় ভালো। হুম, তারপরে মাটির, আগেকালে তো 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 গ্যাস ট্যাস ছিল না, মাটির উনান মানে মাটির পাত্রে, মাটির পাত্রে রান্না হতো, বেশ ভালো লাগতো।
গ্যাস আছে সব ঘরে, আমি নিচ্ছি।
হ্যাঁ করি, কলের জলে স্নান করি, জল আসবে তো তখন করবো। কলের জলে পাম্প করে করে হাঁপিয়ে যাই। এটা হচ্ছে আমাদের পাড়ার একটা বোনের বাড়ি, কোয়ার্টারের পাশে। আগে তো এইসব জায়গায় বাড়িঘর কিছুই ছিল না। আমরা যখন যখন এসছি, আমার যখন বিয়ে হয়েছে তখন এখানে কোনো বাড়িঘর ছিল না।
তাও দেখেছি বাড়িঘর দুয়ারে ছিল,
হ্যাঁ হ্যাঁ, তোদের তোকে ছোটবেলায় দেখেছি কিনা অত মনে নেই। হ্যাঁ, তোর মায়ের কথা মনে আছে, খুব মিষ্টি হাসি ছিল, মানুষের সঙ্গে মিশতে পারতো তোর মা, খুব ভালো লাগতো। ডাক খোঁজে খুব ভালো ছিল, মাকে বৌদি বৌদি বলে ভীষণ ডাকতো।
খুব ভালো।
এখানে বাড়ি সব গ্রাম, পাড়ার বোন, বোনের বাড়ি এটা। কুমড়ো, এটা কি চাল কুমড়ো না এমনি কুমড়ো রে? চাল কুমড়োর গাছ এটা?
হ্যাঁ,
ও, এখনো কুমড়ো হয়েছে একটা? ও, এইগুলো তো শাকও খায় তো নাকি? ও, ফুল গাছ বাড়িতে বাড়িতে এখানে ফুল গাছ হয়, বেশ ভালোই লাগে প্রত্যেক বাড়িতে বাড়িতে ফুল গাছ।
ভেজে নিলাম।
ও, জিরে আর ইয়ে গোটা গরম মশলা ভেজে নিলি, ওটা মাংসতে দিবি না লাস্ট তাহলে?
না না, এই যে
ও জিরে জিরে গরম গরম মশলা ভেজে নিয়েছিস আর
না না, গরম মশলা তো দেবো,
গরম ও গরম মশলা রেখে দিলি, জিরে ভেজে নিয়েছিস আর ওখানে সর্ষে দিলি, ওটা বাটবি এখন।
সর্ষে, এই তো জিরে সর্ষে।
ওখানে লাইট নেই?
না,
ও, হাওয়া দিচ্ছে। কাঁচা লঙ্কা দিয়ে দিলি।
পাঁচটা ভালো করে
নেই, নাহলে তো আমি একটা কাঁচা লঙ্কা লঙ্কাটা ভেজে কি করবি, বাটবি?
পারবো, নরম হয়ে যাবে, ভাতটাও ভালো করে।
দারুণ একটা রান্না শিখছি আমি, এইভাবে বাড়িতে রান্না করে দেখবো। এসব মাছ তো তোর জামাইবাবু খেতে খুব ভালোবাসে, ছোট মাছ খেতে খুব ভালোবাসে।
কিন্তু তুমি এই কাঁচা লঙ্কার তরকারিটা বেশি।
হ্যাঁ, আমি আমরা তো কাঁচা লঙ্কার তরকারিই খাই। তোরা মানে খুব ঝাল খাস, ওই জন্য কতগুলো লঙ্কা।
হ্যাঁ।
এই কি আমরা হলে এই তরকারিতে খুব হলে এই যেটুকু মাছ তুই রান্না করছিস, এটা আমার আমার বাড়িতে হলে একটা লঙ্কা দিতাম।
হ্যাঁ।
আমি অবশ্য ঝাল খাই, কিন্তু আগের থেকে অনেক কমে গেছে। ও,
জিরেটা।
এবার মশলাটা বেটে নিয়ে তারপরে মাছটা বসাবি। মাছটা হয়ে গেলে তারপরে মাংসটা করবি। জিরেটা ভেজে রান্না করাটা না লাস্টে যে দেয় না, স্বাদটা বেশ খুব ভালো হয় কিন্তু।
হ্যাঁ।
জিরে গরম মশলা ভেজে বেটে যে ঝোলে দেয়, বেশ ভালো হয়। আমাদের বাড়িতে একজন ভাড়া এসেছিলো বাংলাদেশ থেকে, তো ওনাকেও দেখতাম ওই হলুদ নুন দিয়ে মশলা সবজিগুলো কষাতো। হ্যাঁ, যে কোনো মা মাছের সবজি মুড়িঘণ্ট দেখতাম, সবজিগুলো কষাতো হলুদ আর নুন দিয়ে, আর জল দিয়ে দিত। আর কাই লঙ্কা খুব ঝাল খেত, লঙ্কা দিত, লঙ্কা বাটা দিত। কিন্তু লাস্টে যখন নামাতো ওই মশলাটা দিয়েই নামিয়ে নিত, ব্যাস। ওইটা হচ্ছে ওদের আসল রান্না। এই যে এদিকটা রান্নাঘর, এই যে সামনে গঙ্গা, একদম ঘরের সামনে গঙ্গা, ওরা ছাগল পোষে। আগে আমরা এখানে আসতাম, এখান দিয়ে গঙ্গার ঘাট ছিল, স্নান করতাম। এখন চতুর্দিকে জঙ্গল হয়ে গেছে, বাড়িঘর হয়ে গেছে, জঙ্গল। এদিকে কোনো বাড়িঘরই ছিল না, শুধু মাঠ আর মাঠ, চাষ হতো এখানে। এখন এগুলো সব আম গাছ, কাঁঠাল গাছ লাগিয়েছে যে যার জায়গায়। এখানে আশ্রমের জায়গা, এগুলো সব আশ্রম আছে এখানে, আশ্রমের জায়গা। কে মাছে বেগুন দিবি? হ্যাঁ ভালো, ওরকম বড় বড় করে দিবি, গলে যাবে তো না? মাছগুলো তো ছোট্ট ছোট্ট। বাবা বলছিল নেবো, আমি তো না, কালকে নিতে হবে না, কালকে ভোলা মাছ খেয়েছি, আর দরকার নেই। একটু আমি আবার একটু সবজি সবজি বেশি খাই, মাছও খেতে ভালোবাসি, তবে এখন অতটা আগের মতন অতটা ভালো লাগে না।
না না, মাছ
আমি আবার একটু জ্যান্ত মাছের পাতলা পাতলা ঝোল এসব ভালো লাগে।
আমাদের বাড়িতে আবার কেউ খেতে চায় না।
হুম, জ্যান্ত মাছ, কেউ জ্যান্ত মাছ খেতে চায় না। আমি আগে বড় বড় রুই কাতলা খুব পছন্দ করতাম। আমার ইলিশ মাছটা অত পছন্দ না, খাই সবই খাই, কোনো কিছু খাবার যে খাই না তা না, কিন্তু রুই কাতলাটা বেশ বড় বড় মাছের পিস হয়, ভালো লাগতো।
হ্যাঁ,
এখন না কি হয়েছে, বেশ না ভালো লাগে না।
বড় মাছ খেতে ইচ্ছে করে।
বেশ জ্যান্ত চারাপোনা বাটা, বেশ জ্যান্ত হবে, বেশ পাতলা পাতলা পেঁপে দিয়ে আলু দিয়ে ঝোল হবে, এরকম বেশ মাছ ভালো লাগে খেতে। মাছের মধ্যে কি মাখালি এটা?
নুন হলুদ মাখালি আর ওই মশলাটা দিয়ে দিলি। জিরে ভাজা, সর্ষে, কাঁচা লঙ্কাটা ভেজে বেটে নিয়েছিস। এবার বেগুনগুলোও দিয়ে দিবি। সব হাতে মাখিয়ে ওই কড়াই দিয়ে দিবি আর কি। কোনো ফোড়ন দিবি না,
না, জিরে
ওটা কড়াই জিরে ফোড়ন দিবি। কী দিবি? নুন, পরিমাণ মতো নুন, কাঁচা সর্ষের তেল দিচ্ছিস। ফোড়নে কালো জিরে দিবি, তাই তো? রান্না করতে ভালো লাগে কালো জিরে ফোড়ন। হ্যাঁ, ফোড়ন দেওয়া ভাজা হয়ে গেছে এবার। হ্যাঁ, এই মাছটা ভাজে না, বেশ অনেকটা তেল দিলি ভালোই হবে। মশলা টশলা দিয়েছিস, ভালোই তো হবে বেশ।
আমি
বাটিটা জলটা দিয়ে দিই। ও ভাজা ভাজা করবি নাকি শুকনো শুকনো, তাই তো?
একদম শুকনো শুকনো হয়ে যাবে। হ্যাঁ,
বেগুনটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে দিল কিছুক্ষণের জন্য। মেয়ে ভাত করে গেছে।
ভাত, আলু সেদ্ধ, আবার একটা তরকারি করেছে বেগুন দিয়ে
ও ভাত, আলু সিদ্ধ, বেগুন দিয়ে একটা তরকারি করে মেয়ে কাজে গেছে।
খেয়ে।
ও খেয়ে গেছে। আর তুই এখন এই মাছ আর মাংসটা করবি। ওদিকে মাংসের জন্য আদা জিরে আদা আর রসুন বেটে নিচ্ছিস।
হুম,
ও পেঁয়াজটা কি বাটবি?
পেঁয়াজটা বাটা
বাটবি। ও ও ঢাকা খুলে একটু উল্টে দিচ্ছি।
এ নামিয়ে দেবো।
তেল তেল ভাব হয়েছে, বেশ ভালো লাগছে। এটা বেশ ভালো লাগে না? অনেকটাই তেল দিয়েছি। সেদ্ধ হয়ে গেছে তো বেগুনগুলো?
হ্যাঁ, সব সেদ্ধ।
ও হয়ে গেছে না?
হুম, হ্যাঁ।
খয়রা মাছের চচ্চড়ি রেডি, ভাত দিয়ে বেশ জমে যাবে। ও ভাজা গরম মশলাটাও বেটে নিয়েছে মশলার সঙ্গে, পেঁয়াজটাও বেটে নিচ্ছে, তাই তো? ওই ওই কড়াইয়ে এবার মাংস রান্না হবে, আলু ভেজে নেবে।
আলু আছে আছে, ওই দেখো ওই দেয়ালের।
আলুটা দিয়ে দিল, ভাজছে আলুটা। একটু নুন হলুদ দিয়ে দিলি, তাই তো? নুন দিবি না?
হ্যাঁ,
লঙ্কার গুঁড়ো, হলুদ, এটা জিরের গুঁড়ো, জিরের গুঁড়ো মাংসতে দিচ্ছে, হলুদ,
জিরে।
পরিমাণ মতো নুন। এখানে কোথাও লাইট নেই, লাইট চারিদিকে ঘেরা, একটু অন্ধকার অন্ধকার ভাব। এটা কি দিলি? গরম মশলার গুঁড়ো। ওখানে তো বেটেও দিয়েছিস।
হুম।
আলুটা লাল লাল ভাজা হচ্ছে। কি দিলি এটা? এটা সর্ষে তেল দিলি?
তেল তেল তেল।
সর্ষে তেল। দেখা শিখু তোর রান্না, ভালোই তো করছিস। বেশ মাখা হয়ে গেল, আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছে। কি ফোড়ন দিলি? জিরে ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা হবে।
পেঁয়াজ,
তাহলে বাটা মশলাটা দিয়ে দিল। আবার একটু হলুদ দিয়ে দিলি, তাই তো? এখানে আবার অত কাশ্মীরের চিলি দেয় না কালার হওয়ার জন্য, এমনি যেমন রান্না করে তেমন।
পেঁয়াজটা একটু ভাজা ভাজা
একটু শুকনো লঙ্কা দেয়,
কি হবে
কাশ্মীরি লঙ্কাগুলো না দিলেও সুন্দর একটা কালার হয়।
সুন্দর হয়,
আমার তো ভালোই লাগে না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে যেন আরো বেশি, হ্যাঁ, অত ভালো লাগে না কালার।
একটু লাল টকটক করে।
মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, মাংসগুলো দিয়ে দিল। ভালোই রান্না করছে বোন, ভাবতেই পারিনি এ পারিনি তুই যে এত ভালো রান্না কায়দা জানিস, ভালোই হয়। এই তো কত সুন্দর কালার হয়ে গেছে। আবার কি কাশ্মীরি চিলি লাগে, কি সুন্দর কালার হয়ে গেছে। কষানো হয়ে গেছে, এখন গরম জল দিতে পারছে না, অনেক বেলা হয়ে গেছে, খাবে একটা বেজে গেছে, ঠান্ডা জলেই দিয়ে দিল।
গরম জল দিলে
টকবক করে ফুটিয়ে নিবি, ঠান্ডা পান্তা ভাতটা কেটে যাবে। কত সুন্দর কালার হয়েছে,
তো কালকে হবে তো আবার। হোক হোক।
হয়ে এসে সেদ্ধ টেদ্ধ হয়ে গেছে না?
ভালোই হয়েছে, হয়েছে, তেল ছেড়ে দিয়েছে, হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিচ্ছিস তাই তো? একটু গরম মশলা দিচ্ছে, একটু ঝোল ঝোল রাখবে যেহেতু ভাত দিয়ে খাবে। ব্যাস কমপ্লিট। ঘিটি দিবি না তাই তো?
না, আর কিছু।
এরা ঘিটি দেয় না, কিন্তু খেতে খুব ভালো হয় এদের রান্না। বোন দু দুটো রান্না করলো, অসাধারণ। দেখুন কত সুন্দর, সাধারণভাবে রান্না করলো কিন্তু অসাধারণ দেখতে হয়েছে, খেতে হয়েছে, কালারটা কত সুন্দর। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।